আজকে হচ্ছে আম্মু কাবাব বানাবে। তো এখানে হচ্ছে গরুর মাংস ছোট পিস করে রাখা আর হচ্ছে শুকনো মরিচ পরিমাণ মতন পানি দিয়ে সিদ্ধ করছে। সেদ্ধ করার পর ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখেছিল। আর এখানে হচ্ছে পরিমাণ মতন বিস্কিটের গুঁড়ো, দুটো ডিম, পেঁয়াজ বেরেস্তা, পেঁয়াজ কুচি, ঘি, সাদা গোলমরিচ গুঁড়ো এবং লবণ, সবগুলো উপকরণ রেডি করে নিয়েছে। প্রথমেই অ্যাড করে দিচ্ছে সাদা গোলমরিচ গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছে পেঁয়াজ কুচি, বিস্কিটের গুঁড়ো, দুটো ডিম, আর সাথে ঘি অ্যাড করে দিচ্ছে। এবার সবগুলো উপকরণ একসাথে মিক্স করবে। উপরে দিয়ে দিচ্ছে পেঁয়াজ বেরেস্তা। মাশাআল্লাহ, দেখুন আমাদের কাবাব বানানো হয়ে গেছে। এখন আমরা ভেজে দেখব কেমন হয়েছে। মাশাআল্লাহ, কালারটা খুব সুন্দর হয়েছে, দেখতেও যেমন হয়েছে খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, অনেক টেস্টি হয় আম্মুর হাতের কাবাব। এই যে ভিতরটা আমি দেখাচ্ছি, দেখুন কত পারফেক্ট হয়েছে।